ডাকসু এবং জাকসু নির্বাচনে জামায়াতে ইসলামী বাংলাদেশের ছাত্র সংগঠন Chhatra Shibir এর কাছে নাজেহাল হয়েছে বিএনপির ছাত্র সংগঠন Chhatra Dal. ধারণা করা হচ্ছে রাজশাহী, চট্টগ্রাম সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও একই ফল আসবে। এরপর থেকেই প্রশ্ন উঠেছে, জামায়াতের কাছে রাজনৈতিক মাঠে এভাবে মার খাচ্ছে কেন বিএনপি? যদিও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ পুরো দেশকে চিত্রিত করে না, তবুও এটা তরুণ সমাজের কাছে বিএনপির চেয়ে জামায়াতের অধিকতর গ্রহণযোগ্যতার প্রমাণ করে। এটাই বিএনপির জন্য অ্যালার্মিং। ডিএক্স এর এক্সপ্লেইনের এই পর্বে আমরা দেখব কেন বিএনপি বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল জামায়াতের মতো ছোট দলের কাছে হারের মুখোমুখি হচ্ছে। ডাকসু জাকসু নির্বাচনের ফলাফল থেকে শুরু করে জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট সবকিছুই আমাদের এই বিশ্লেষণের কেন্দ্রবিন্দু। ২০০৮ সালের সাধারণ নির্বাচনের পর বিএনপি দীর্ঘ সময় ধরে ক্ষমতার বাইরে ছিল। সম্প্রতি গণ অভ্যুত্থান ও আন্দোলনের পর তাদের নেতাকর্মীরা মনে করেছিল এবার রাজনৈতিক ব্যবস্থায় তাদের প্রভাব বেড়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা গেছে তাদের রাজনৈতিক শক্তি তেমন কার্যকর হচ্ছে না। ডাকসু জাকসু নির্বাচনের মতো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও Chhatra Dal প্রার্থী ব্যর্থ হয়ে Chhatra Shibir এর সঙ্গে প্রতিযোগিতা হারছে। এটাই প্রমাণ করছে যে দেশের যুব সমাজের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কমছে। এবার আসি জামায়াতের দিকে। জামায়াত দীর্ঘদিন ধরেই বিশ্ববিদ্যালয় রাজনীতি ও সামাজিক সংগঠনগুলোতে ন্যূনতম উপস্থিতি ধরে রেখেছে। তাদের রাজনৈতিক কর্মসূচি তুলনামূলকভাবে স্পষ্ট এবং তারা তাদের সীমিত সমর্থকদের রাজনৈতিকভাবে সংগঠিত রাখতে পেরেছে। যদিও জামায়াত জাতীয় রাজনীতিতে বড় শক্তি নয়, তবুও আওয়ামী লীগ বিতাড়িত অবস্থায় তাদের প্রভাব সীমিত হলেও কার্যকর। ফলস্বরূপ বিএনপির জন্য জামায়াতই হয়ে উঠেছে প্রধান চ্যালেঞ্জ। ছোট দল হলেও সাংগঠনিক ও সুনির্দিষ্ট কর্মসূচি বিএনপির দুর্বলতার সঙ্গে মিশে তাদের জন্য হুমকি তৈরি করেছে। এখন প্রশ্ন হলো, কেন বিএনপিকে জামায়াতের মতো ছোট দলের কাছে পরীক্ষা দিতে হচ্ছে? এর কয়েকটি মূল কারণ রয়েছে। প্রথমেই বলা যায় দলীয় বিভাজনের কথা। বিএনপির অভ্যন্তরীণ নেতৃত্বের দ্বন্দ্ব রয়েছে। বিশেষ করে দলের প্রধান নেতা তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে, তার অনুপস্থিতি এই কোন্দল বাড়াতে ভূমিকা রেখেছে। বেগম খালেদা জিয়াও বয়সের কারণে আগের মতো দলে প্রভাব রাখতে পারছেন না, ফলে নেতৃত্বের বিরোধ দলকে দুর্বল করেছে। তারপর রয়েছে নেতৃত্বের সুনির্দিষ্ট পরিকল্পনার অভাব। গণ অভ্যুত্থান ও আন্দোলনের পরেও দলে নেতৃত্বের রাজনৈতিক কৌশল স্পষ্ট নয়। কেন তারেক রহমান দেশে আসছেন না তা কর্মীরা এখনো জানেন না। নির্বাচন হবে কিনা তা নিয়ে বিএনপির কর্মীদের মনে রয়েছে সংশয়। সারা দেশে নেতাকর্মীদের এসব সংশয় দূর করার দায়িত্ব ছিল কেন্দ্রীয় নেতৃত্বের, তারা ব্যর্থ হয়েছেন।
মিডিয়া ও জনমত প্রভাব। বিভিন্ন সামাজিক ও ডিজিটাল মিডিয়ায় জামায়াতের কর্মকাণ্ড বিএনপির চেয়ে বেশি দৃশ্যমান। বিশেষ করে ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে জামায়াত রাজনৈতিক সুবিধা ভোগ করেছে। অন্যদিকে গণ অভ্যুত্থানের পর বিএনপি নেতাকর্মীদের সঙ্গে দেশ জুড়ে চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত হওয়ার খবর বেরিয়েছে, যা দলটিকে বিব্রত করেছে, সাধারণ ভোটারদের বিমুখ করেছে। অন্তর্বর্তী সরকারের ভূমিকা। মাঝে মাঝে নির্বাচনী প্রশাসন ও সাংবিধানিক প্রক্রিয়ায় অনিশ্চয়তা বিএনপিকে চাপে ফেলে। এটা স্পষ্ট যে যত দ্রুত নির্বাচন হবে বিএনপির জন্য তত সুবিধা হবে। এত বড় একটা দলকে শৃঙ্খলাবদ্ধ রাখাই বড় চ্যালেঞ্জ। নির্বাচন না হলে দলের নেতৃত্বে কর্মীদের উপর প্রভাব রাখতে পারবে না। সুতরাং পরবর্তী সরকার সুনির্দিষ্টভাবে নির্বাচনের পরিকল্পনা ঘোষণা না করে বিএনপির সংকট আরও বাড়িয়েছে। ফলস্বরূপ বিএনপি নিজের ভোট ব্যাংক ও রাজনৈতিক অবস্থান সুসংহত করতে পারছে না। এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগামী জাতীয় নির্বাচনে এই পরিস্থিতি কেমন প্রভাব ফেলতে পারে? বিএনপি যদি নিজেদের দলীয় দুর্বলতা ঠিক করতে না পারে, তবে জামায়াত কিছু এলাকায় তাদের ভোট ভাগ করে দিতে সক্ষম হবে। অন্যদিকে আওয়ামী লীগ আবারও ভোটে মূল চ্যালেঞ্জার হিসেবে ফিরে আসতে পারে। অর্থাৎ বিএনপির জন্য রাজনৈতিক মাঠ আগের চেয়ে আরও জটিল হয়ে উঠবে। এছাড়া যদি জামায়াত নির্বাচনী প্রচারণা ও সংগঠন আরও শক্তিশালী করে, তবে নির্বাচনী প্রভাবের দিক থেকে তারা বিএনপির জন্য চ্যালেঞ্জ হিসেবে থাকতে পারে, বিশেষ করে বিশ্ববিদ্যালয় ও যুব ভোটে। সংক্ষেপে বলতে গেলে বিএনপি বর্তমানে রাজনৈতিক খেলায় বড় চ্যালেঞ্জের মুখোমুখি। জামায়াতের মতো ছোট দলের কাছে হারা শুধু সংখ্যাগত নয়, এটি সাংগঠনিক ও কৌশলগত দুর্বলতার প্রতিফলন। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দলগুলোকে শুধু ভোটের দিক থেকে নয়, জনমত ও সাংগঠনিকভাবেও শক্তিশালী হতে হবে। আগামী নির্বাচন দেখবে বিএনপি কি জামায়াতকে মোকাবিলা করতে পারবে, নাকি এই ছোট দল আরও প্রভাবশালী হবে।